পথে প্রবাসে, অন্নদাশঙ্কর রায়। ভারতবর্ষের মাটির ওপর থেকে শেষবারের মতো পা তুলে নিলুম, আর সদ্যোজাত শিশুর মতো মায়ের সঙ্গে আমার যোগসূত্র এক মুহূর্তে ছিন্ন হয়ে গেল। একটি পদক্ষেপ যখন সমগ্র ভারতবর্ষের কক্ষচ্যুত হয়ে অনন্ত শূন্যে পা বাড়ালুম, তখন সেখান থেকে পা তুলে নিলুম সেই পদ পরিমাণ ভূমি যেন আমাকে গোটা ভারতবর্ষেরই স্পর্শ বিরহ অনুভব করিয়ে দিচ্ছিল। প্রিয়জনের আঙুলের ডগাটুকু স্পর্শ যেন প্রিয়জনের সমস্ত দেহের সম্পূর্ণ স্পর্শ অনুভব করিয়ে দেয়, এও যেন তেমনি। জাহাজে উঠে বম্বে দেখতে যেমন সুন্দর তেমনি করুণ। এত বড় ভারতবর্ষে এসে এইটুকু নগরপ্রান্তে ঠেকেছে, আর কয়েক মুহূর্ত ওইটুকু স্বপ্ন হবে। তখন মনে হবে আরব্য উপন্যাসের প্রদীপটা যেন যেমন বিরাটাকার দৈত্য হয়ে আলাদিনের দৃষ্টি জুড়েছিল ভারতবর্ষের মানচিত্রখানা, তেমনি মাটি জল ফুল পাখি মানুষ হয়ে আজন্ম চেতনা হয়েছিল। এতদিনে আবার যেন মানচিত্রে রূপ পেয়ে রূপান্তরিত হয়েছে। আর মানচিত্রে যাকে ভারতবর্ষ আফ্রিকার মাঝখানে গোষ্পদের মতো দেখতে, সেই এখন হয়েছে পায়ের তলায় আরব সাগর। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিকে চক্ষু তার অবধি পায় না। ঢেউগুলো তার অনুচর হয়ে আমাদের জাহাজখানাকে যেন গলা ধাক্কা দিতে দিতে তার চৌকাঠ পার করে দিতে চাইছে। ঋতুটার নাম বর্ষা ঋতু। মনসুনের প্রভঞ্জনাহুতি পেয়ে সমুদ্র তার শত সহস্র জিহ্বা লকলক করছে। জাহাজখানাকে একবার এদিকে কাত করে একবার ওদিকে কাত করে যেন ফুটন্ত তেলে পাঁপড়ের মতো উল্টে পাল্টে ভাজছে। জাহাজ টলতে টলতে চলল, আর জাহাজের অধিকাংশ যাত্রী যাত্রিনী ডেক ছেড়ে শয্যা আশ্রয় করলেন অসহ্য সমুদ্র পীড়ায়। প্রথম তিন দিন আচ্ছন্নের মতো কাটল, কারুর সঙ্গে দেখা হবার জো ছিল না। প্রত্যেকেই নিজের নিজের কেবিনে শয্যাশায়ী। মাঝে মাঝে দু একজন সৌভাগ্যবান দেখা দিয়ে আশ্বাসন করলেন, ডেকের খবর দিয়ে যান, আর ক্যাবিন স্টুয়ার্ড খাবার দিয়ে যায়। বলা বাহুল্য, জিহ্বা তা গ্রহণ করতে আপত্তি না করলেও উদর তা রক্ষণ করতে অস্বীকার করে। কেবিনে পড়ে পড়ে বমনে উপবাসে দিনের পর রাত, রাতের পর দিন এমন দুঃখে কাটে যে কেউ বা ভাবে যে মরণ হলেই বাঁচি, কেউ বা ভাবে মরতে আর দেরি নেই। জানি নে হরবল্লভের মতো কেউ ভাবে কি না কিনা যে মরে তো গেছি, দুর্গানাম করে কি হবে। সমুদ্র পীড়া যে কি দুঃসহ তা ভুক্তভোগী ছাড়া অপর কেউ ধারণা করতে পারবে না। হাতের কাছে রবীন্দ্রনাথের চয়নিকা, মাথায় যন্ত্রণার অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছা করছে না।
ইচ্ছা করে কেবল চুপ করে পড়ে থাকতে, পড়ে পড়ে আকাশ পাতাল ভাবতে। সদা দুঃখার্ত কেউ সংকল্প করে ফেলে ফেললেন যে এডেনে নেমেই দেশে ফিরে যাবেন, সমুদ্রযাত্রার দুর্ভোগ আর সইতে পারবেন না। তাকে স্মরণ করিয়ে দেয়া হলো, এডেন থেকে দেশে ফিরে যেতে চাইলেও উটের পিঠে চড়ে মরুভূমি পেরিয়ে পারস্যের ভিতর দিয়ে ফেরবার যখন উপায় নেই, তখন ফিরতে হবে সে সমুদ্রপথেই। আমরা অনেকেই কিন্তু ঠিক করে ফেললুম মার্সেলসে নেমে প্যারিসের পথে লন্ডন যাব। আরব সাগরের পরে যখন লোহিত সাগরে পড়লুম তখন সমুদ্রপীড়া বাসি হয়ে গেছে। আফ্রিকা আরবের মধ্যবর্তী এই হ্রদতুল্য সমুদ্রটি দুর্দান্ত নয়। জাহাজ থেকে জাহাজে থেকে জাহাজটার ওপর মায়াও পড়ে গেছে। তখন না মনে পড়ছে দেশকে, না ধারণা করতে পারা যাচ্ছে বিদেশকে। কোথা থেকে এসেছি ভুলে গেছি, কোথায় যাচ্ছি বুঝতে পারছি নে। তখন গতির আনন্দে কেবল ভেসে চলতে ইচ্ছা করে। কোথাও থাম থামবার বা নামবার সংকল্প দূর হয়ে যায়। বিগত ও আগতের ভাব না যে ভেবে উপস্থিতের উপর দৃষ্টি ফেললুম। আপাতত আমাদের এই ভাসমান পান্থশালাটায় মন ন্যস্ত করলুম। খাওয়া, শোয়া, খেলা, পড়া, গল্প করার যেমন বন্দোবস্ত যে কোনো বড় হোটেলে থাকে, এখানেও তেমনি। কেবল কেবিনগুলো তা যথেষ্ট বড় নয়। কেবিনে শুয়ে থেকে সিন্ধু জননীর দোল খেয়ে মনে হয় খোকা খোকাদের মতো দোলনায় শুয়ে দুলছি। সমুদ্রপীড়া যেমন সারল, কেবিনের সঙ্গে আমাদের সম্পর্ক অমনি কমল। শোবার সময়টা ছাড়া বাকি সময়টা আমরা ডেকে কিংবা বসবাস বসবার ঘরে কাটাতুম। ডেকে চেয়ার ফেলে চেয়ার ফেলে কিংবা পায়চারি করতে করতে সমুদ্র দেখে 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 চোখ শ্রান্ত হয়ে যায়। চারিদিকে জল আর জল, তাও নিস্তরঙ্গ। কেবল জাহাজের আশেপাশে ছাড়া ঢেউয়ের অস্তিত্ব নেই। যা আছে তা বাতাসের সোহাগ চুম্বনে জলের হৃদয়স্পন্দন। বসবার ঘরে অর্ধশায়িত থেকে খোশ গল্প করতে এর চেয়ে অনেক ভালো লাগে। লোহিত সাগরের পর ভূমধ্যসাগর, দুয়ের মাঝখান যেন একটি সেতু ছিল, নাম সুয়েজ যোজক। এই যোজকের ঘটকালিতে এশিয়া এসে আফ্রিকার হাত ধরেছিল। সম্প্রতি হাতে হাতের জোড় খুলে দুই মহাদেশের মাঝখানে বিয়োগ ঘটিয়ে দেওয়া হয়েছে। যার দ্বারা তা ঘটল তার নাম সুয়েজ ক্যানাল। সুয়েজ ক্যানাল একদিকে বিচ্ছেদ ঘটাল বটে, কিন্তু অন্যদিকে মিলন ঘটাল। লোহিতের সঙ্গে ভূমধ্যের মিলন যেন ভারতের সঙ্গে ইউরোপের মিলন। কলম্বাস যা পারেনি, লেসেপস তা পারলেন। ভূমধ্য ও লোহিত এর মধ্যে কয়েক শত মাইলের ব্যবধান। ওইটুকুনি ওইটুকুর জন্যে ভূমধ্যসাগরের জাহাজকে লোহিতে আসতে বহু সহস্র মাইল ঘুরে আসতে হতো। মিশরের রাজারা কোন যুগ থেকে এর প্রতিকারের উপায় খুঁজছিলেন। উপায়টা দেখতে গেলে সুবোধ্য। ভূমধ্য ও লোহিতের মধ্যবর্তী ভূখণ্ডটাতে গোটাকয়েক হ্রদ চিরকালই আছে।
এই হ্রদগুলিকে গুলোকে দুই সমুদ্রের সঙ্গে ও পরস্পরের সঙ্গে সংযুক্ত করে দিলেই সেই জলপথ দিয়ে এক সমুদ্রের জাহাজ অন্য সমুদ্রে যেতে পারে। কল্পনাটা অনেক আগে কাল আগের, কিন্তু সেই কার্যে পরিণত হতে হতে গত শতাব্দীর দুই তৃতীয়াংশ অতিবাহিত হয়ে গেল। ক্যানালটিতে কলাকুশলতা কী পরিমাণ আছে তা স্থপতিরাই জানে, কিন্তু অব্যবসায়ী আমরা জানি। যার প্রতিভার স্পর্শমণি লেগে এই বিরাট কল্পনা একটা বিরাট কীর্তিতে রূপান্তরিত হল, সেই ফার্সি স্থপতি লেসেপস একজন বিশ্বকর্মা। তার সৃষ্টি দূরকে নিকটে এনে মানুষের সঙ্গে মানুষের পরিচয় ঘনিষ্ঠতর করেছে। যান্ত্রিক সভ্যতার শত অপরাধ যারা নিত্য স্মরণ করেন এই ভেবে, তারা এক একটি অপরাধ মার্জনা করুন। সুয়েজ ক্যানাল আমাদের দেশের যে কোনো ছোট নদীর মতোই অপ্রশান্ত। এত বড় জোন জোর দুখানা জাহাজ পাশাপাশি আসা যাওয়া করতে পারে, কিন্তু ক্যানাল যেখানে হ্রদে পড়েছে সেখানে এমন সংকীর্ণতা নেই। ক্যানালটির শুরু থেকে শেষ পর্যন্ত একটি দিকে নানান রকমের গাছ যত্ন করে লাগানো, যত্ন করে রক্ষিত, অন্যদিকে ধু ধু করা মাঠ, শ্যামলতলার আভাসটুকু নেই। ক্যানালের দুই দিকেই পাথরের পাহাড়, যেদিকে মিশর সেই দিকেই বেশি। এই পাহাড়গুলিতে যেমন জাদু আছে, দেখলে মনে হয় যেন কোনো কিউবিস্ট এদের আপন খেয়ালমতো জ্যামিতিক আকার দিয়েছেন, আর একটা পাহাড়কে এক একটা পাথর কুঁদে গড়েছে। ক্যানালটি যেখানে ভূমধ্যসাগরে পড়েছে সেখানে একটি শহর দাঁড়িয়ে গেছে, নাম পোর্ট সৈয়দ। জাহাজ থেকে নেমে শহরটায় বেরিয়ে আসা গেল। শহরটার বাড়িঘর, রাস্তাঘাট ফরাসি প্রভাবের সাক্ষ্য দেয়। ক্যাফেতে খাবার সময় ফুটপাতের ওপর বসে খেতে হয়। রাস্তায় চলবার সময় ডান দিক ধরে চলতে হয়। পোর্ট সৈয়দ হল নানা জাতের নানা দেশের মোসাফেরদের তীর্থস্থল, কাজেই সেখানে তীর্থের কাকের সংখ্যা নেই। ফাঁক পেলে একজনের ট্যাঁকের টাকা আর একজনের ট্যাঁকে ওঠে। পোর্ট সৈয়দ মিশরের অঙ্গ। মিশর প্রায় স্বাধীন দেশ। ইউরোপের এত কাছ বলে, নানা জাতের পথিক কেন্দ্র বলে মিশরীরা ইউরোপীয়দের সঙ্গে বেশি মিশতে পেরেছে, তাদের বেশি অনুকরণ করতে শিখেছে, তাদের দেশে অনায়াসে যাওয়া আসা করতে পারছে। ফলে ইউরোপীয়দের প্রতি তাদের অপরিচয়ের ভীতি বা অতিপরিচয়ের অবজ্ঞা নেই। ইউরোপের স্বাধীন মনোবৃত্তি তাদের সমাজে ও রাষ্ট্রে সঞ্চারিত হয়েছে। পোর্ট সৈয়দ ছেড়ে আমরা ভূমধ্যসাগরে পড়লুম। শান্তশিষ্ট বলে ভূমধ্যসাগরের সুনাম আছে। প্রথম দিকে কতক চতুর ব্যবসাদারদের মধ্যে মতো ভূমধ্যসাগরের honesty is the best policy করলে, কিন্তু শেষ পর্যন্ত ভদ্রতা রক্ষা করল না। আর একবার করে কেউ কেউ শয্যাশায়ী হলেন। অধিকাংশই মার্সেলেসে নামতে হলো। পোর্ট সৈয়দ থেকে মার্সেলেস পর্যন্ত জল ছাড়া ও দুটি দৃশ্য ছাড়া দেখবার আর কিছু নেই। প্রথমটি ইটালি ও সিসিলির মাঝখানে মেসিনা প্রণালী দিয়ে যাবার সময় দুই ধারে পাহাড়ের সারি। দ্বিতীয় স্ট্রম্বলি আগ্নেয়গিরির কাছ দিয়ে যাওয়ার সময় পাহাড়ের বুকে রাবণের চিতা। মার্সেলস ভূমধ্যসাগরের সেরা বন্দর ও ফরাসিদের দ্বিতীয় বড় শহর। ইতিহাসে এর নাম আছে। ফরাসিদের বন্দে মাতরম লা মার্সিলিয়াস মার্সিলিয়েসি এর এই নগরেই জন্ম। কাব্যে এ অঞ্চলের নাম আছে। ফরাসি ফরাসি সহজিয়া কবিদের প্রিয় ভূমি সেই প্রভেন্স, বসন্ত যেখানে দীর্ঘস্থায়ী ও জ্যোৎস্না যেখানে স্বচ্ছ। এই পূর্ব দিকে সমুদ্রের কূলে কূলে ছোট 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 অসংখ্য গ্রাম। সেসব গ্রামে গ্রীষ্মযাপন করতে পৃথিবীর সব দেশের লোক আসে। ব্যান্ডোল নামক তেমনি একটি গ্রামে আমরা একটি দুপুর কাটালাম। মোটরে করে পাহাড়ের পর পাহাড় পেরিয়ে সেখানে যেতে হয়। পাহাড়ের ওপর থেকে মার্সেলস দেখতে দেখলে মনে হয় যেন সমুদ্র তাকে সাপের মতো সাত পাক জড়িয়ে বেঁধেছে। মার্সেলস শহরটাও পাহাড় কেটে তৈরি। ওর একটি রাস্তার সঙ্গে আরেকটা রাস্তা সমতল নয়। কোনো রাস্তায় ট্রামে করে যেতে যেতে ডানদিকে মোড় ফিরলে একেবারে রসাতল। কোনো রাস্তায় চলতে চলতে বাঁদিকে বেঁকে গেলে সামনে যেন স্বর্গের সিঁড়ি। মার্সেলসের অনেক রাস্তার দুধারে গাছের সারি ও তার ওপরে ফুটপাত। মার্সেলস থেকে প্যারিসের রেলপথে রাত কাটল। প্যারিস থেকে রেলপথে ক্যালে, ক্যালে থেকে জলপথে ডোভার এবং ডোভার থেকে রেলপথে লন্ডন।